তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। যেহেতু চারিদিকে দুর্গাপূজার ভাইব, তো সঙ্গে থাকুন এই জার্নি।
শরৎ মানেই বাঙালির প্রাণ। নীল আকাশে সাদা মেঘ আর কাশফুলের দোলা। এই ঋতুই বলে দেয় মা আসছে।
শরৎ মানে আগমনী, আর আগমনী মানে নতুন আলো। মা দুর্গার আশীর্বাদে আমাদের জীবনে আসুক সুখ, শান্তি ও নতুন সূচনা।
মা দুর্গা যেমন অসুরকে দমন করেন, তেমনি আমাদের জীবন থেকে অন্ধকারও দূর করেন। তাই শরৎ আর দুর্গাপূজা হলো নতুন সূচনার প্রতীক।
এই ভিডিওটিতে আমি ভাগ করে নিচ্ছি শরৎ আগমনী আর পুজোকে ঘিরে আমার ব্যক্তিগত কিছু ভাবনা ও দর্শন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না শরৎ মানে আপনার কাছে কী।
তাই সবাইকে শারদীয়ার শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুটভৃতে মহাশক্তিধরে নখে কৌমারী রূপ শরৎকালে নারায়ণী নমস্তুতে।